আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি ভালো। তো দুষ্টু বাচ্চাটাকে স্কুল থেকে আনিয়ে তাকে হচ্ছে নাস্তা দিলাম। আজকে হচ্ছে একটা রুটি নিয়েছি আর দুটো ডিম। একটা ডিম তার আর একটা ডিম হচ্ছে আমার। আর তাকে বলেছি আজকে রুটি দিব না, কারণ হচ্ছে তাকে নিয়ে একটু তার আমের বাসায় যাব। তো একটু পরপর বৃষ্টি হচ্ছে আর আমি একটু পরপর খেয়াল করছি যে এত বৃষ্টি হলে তো বের হওয়া টাফ। তো যাই হোক, বৃষ্টি ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আম্মুর বাসায় হাজির হয়ে গেলাম। আর এই যে দেখেন মুয়াজটা আমাদেরকে দেখে মাশাল্লাহ কি যে একটা হাসি দিল, এত কিউট হয়েছে বেবিটা। আর এখন আমাকে সাবাহাতকে পুরোপুরি চিনে গেছে। তো দুপুর টাইম থাকায় তার ঘুম ঘুম পেয়েছে, সে সোফায় বারবার শুয়ে পড়ছিল। আর এই যে তাশরিফ বেবিটাকে দেখেন, সেও খাওয়া দাওয়া শেষ করে এসেছে। তো আমি কোলে নিয়ে কিছুক্ষণ বসলাম। আর এই যে মুয়াজকে দেখেন, তার জুতোর এই খেলাটা থাকবেই। আজকে তার আপুর জুতোটা নিয়ে শুরু করেছে। সে একবার হচ্ছে খুলছে আর একবার হচ্ছে পড়ছে। সে কি করবে সে নিজেই বুঝতে পারছে না। তো এখন এখানে জুতোটা খুলে সে সোফায় ওঠার চেষ্টা করছে। আবার আমার কোলে হচ্ছে তাশরিফ ছিল, আমি তাকে হচ্ছে সোফায় বসিয়ে দিয়েছি। আর তাশরিফকে দেখে সে আবার এখানে আসার জন্য খুব ইন্টারেস্ট ফিল করছে। তো তাকে প্রথমে একটু আদর দেওয়ার ভান করে। আর তাশরিফও ছোট্ট বেবি, সেও ছোট্ট বেবি, তারা দুজন দুজনকে দেখলে খুব হাসে। কিন্তু এর মধ্যে কাহিনী আছে, দুই মিনিট হাসবে বা দুই এক সেকেন্ড হাসবে, এরপরে ফট করে ধরে আবার তাশরিফকে কিছু একটা করতে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে তাশরিফের মম্মি খেতে বসেছে। দেখেন তাশরিফ তার মম্মিকে ছাড়া কিছুই বোঝে না, আমার সাবাহাতটার মতো। সে এই যে মম্মিকে সে ধরেই রেখেছে, দাঁড়িয়ে সে মম্মির কাছেই আছে। একটু আগে কান্না করছিল, তা আমার কোলে ছিল, নামিয়ে দেওয়াতে সে তার মম্মির সাথেই আছে। এরপর আমি খেতে বসলাম। আম্মু আমরা যাওয়াতে হচ্ছে পোলাও করেছিল, ডিমের কোরমা করেছিল, চিংড়ি ভাজা করেছিল, সাথে হচ্ছে রোস্ট করেছিল, অনেক কিছু করেছে। যদিও আম্মু হয়তো কিছু এক করতে পারেনি, সে শারীরিকভাবে খুবই অসুস্থ। আমার বোন ভাইয়ের বউয়েরা মিলে করেছে। আর এটা হচ্ছে গরুর মাংস ভুনা। তো যাই হোক, সবগুলো খাবার অনেক দিন পরে খেয়ে খুব মজা লেগেছে। তারপরে হচ্ছে কোক তো লাগবেই। আর আমার কাছে এখনও আশ্চর্য লাগে এটা চিন্তা করে যে আমরা চার ভাই বোন, আমাদের চার ভাই বোনের বিয়ে হয়ে গেছে, চারজনের সংসারে মানে ঘরে তাদের আবার একটা একটা করে চারটা বেবি আছে, মানে সবাই আমরা বড় হয়ে গেছি। হঠাৎ করে মনে হয় চোখের পলকেই আমরা বড় হয়ে গেলাম। এই মনে হয় সেদিনও আমরা স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, দুষ্টুমি, মারামারি, ঝগড়া, মানে ভাই বোনদের মধ্যে হয় না খুনসুটি, সেটা আমাদের মধ্যে ছিল, সব ভাই বোনদের মধ্যেই থাকে।
তো আসলে মনে হয় যে ইদানিং চিন্তা করলে যখন আমরা চার ভাই বোন একসাথে হই তখন আমরা চিন্তা করলেই মানে আমার কাছে তাজ্জব লাগে, মানে চিন্তা করলেই অদ্ভুত একটা ফিলিংস কাজ করে যে আমরা বড় হয়ে গেছি, আমাদের ছেলে মেয়ে হয়েছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এটাও একটা মানে নিয়ামত, আমাদের চার ভাই বোনের ছেলে মেয়ে হয়েছে, সংসারে সবাই যে যার সংসারে ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখানে আমরা হচ্ছে এসেছি আমার ছোট বোনের বাসার জন্য কিছু কার্টেন কিনতে। তো অনেক জায়গায় ঘুরলাম আমরা, ঘুরে তার মন মতো পছন্দ হয় না, আবার পছন্দ হলে তার প্রাইসে মিলে না। ইদানিং কার্টেনের প্রাইস অনেক বেড়ে গেছে, তবে আমার মতে মনে হয় যেগুলো গার্মেন্টসের টাইপের পর্দাগুলো বের হয়েছে সেগুলোই আমার কাছে বেটার মনে হয়, যে ওগুলো কম প্রাইসেও আছে, আবার চাইলে চেঞ্জও করা যায়, আবার এক এক সময় এক একটা দিয়ে ঘরটাকে সুন্দর করে সাজানোও যায়, হুটহাট করে চেঞ্জও করা যায়। বেশি দাম দিয়ে কিনলে দেখা যায় যে আর চেঞ্জ করতে ইচ্ছে হয় না, যে আবার দামি একটা কিনবো আবার চেঞ্জ করব। তো যাই হোক, আমাদের কার্টেন কেনার পরে হচ্ছে পাশেই কুপার্স ছিল, তো আমার বোন বলল যে চলো আমরা কিছু একটু খাই। তো সাবাহাতকে জিজ্ঞেস করলাম, সে কেক দেখলে পুরা পুরো লিটারেলি সে পাগল হয়ে যায়। সে বলছে, প্রথমে স্যান্ডউইচ দেখে বলছিল সে স্যান্ডউইচ খাবে, কিন্তু তারপরে সে আবার বলছে কেক দেখে কাপ কেক খাবে। তো আমি বললাম কাপ কেক তো অনেক সময় তোমার কাছে ভালো নাও লাগতে পারে, তুমি হচ্ছে হচ্ছে স্যান্ডউইচটাই নাও। তো যাই হোক, স্যান্ডউইচটা নিলাম, সাথে হচ্ছে একটা এটা কাবাব রোল ছিল ওদের কুপার্সের, এটাও খুব মজা ছিল। এটার প্রাইস আশি টাকা ছিল আর স্যান্ডউইচটা মেবি একশো সত্তর টাকা ছিল। তো আমরা ছিলাম না, তো বাসায় চলে আসলাম, আমরা ছিলাম না। মুয়াজ খুবই নাকি বোরিং ফিল করেছে, মুখে নাকি হাসি ছিল না। এরপর আমাদেরকে দেখে সে মহা খুশি। এখানে দেখেন তাকে চিকেন ফ্রাই করেছিল সন্ধ্যার নাস্তায়, আর হচ্ছে পিঠা, তেলের পিঠা আর চা। তো তাকে আমরা মানে তাকে তার বাবা ধরতে দেয়নি বলে সে রাগ করে পেছনের সাইডের দিকে চলে গিয়েছিল। তো এখানে হচ্ছে আবার আমার বোন চিকেন ফ্রাই খাচ্ছিল আর তার বেবিটা আর আমার বেবিটা একসাথে বসেছিল। আমি ভিডিও করছি দেখে পেছনে লাইটের আলো দেখে দেখেন তাশরিফ বেবিটা কিভাবে ধরার চেষ্টা করছে। আর এখানে মুয়াজের অবস্থা দেখেন, উল্টো জুতো পরে, মানে এই জুতো পরে সে কয়েকবার পরে যেতে নিয়েছে, এরপরে ওই জুতো পরে ঝুড়ি নিয়ে সে কোথায় যাচ্ছে, আর এই জুতোটা নিয়ে এক পায়ে পরে আরেক হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমি বললাম ছি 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 রেখে দাও, এরপরে সে রেখে দিল। এরপরে রাতের খাবারে ছিল রুই মাছ চচ্চড়ি, সাথে হচ্ছে চিংড়ি আর লাউ, সাথে হচ্ছে গরুর মাংস ছিল। তবে গরুর মাংসটার আমি খাইনি, কেন জানি জ্বর হওয়ার পরে মুখে তেমন একটা রুচিও আসে না, কিন্তু দেখতে খুব ভালো লাগে, খাবার দেখলে মনে হয় যে খাই, কিন্তু খেতে নিলে আর খেতে ভালো লাগে না। তো যাই হোক, এরপরে বাসার দিকে যাচ্ছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।